প্রথম শট কিন্তু রায়পুর এফসি।
দিশা এন্ড লিসা দলের টিম লিস্ট, টিম লিস্ট একটু পৌঁছে দিয়ে যাবেন।
চার লক্ষ ফুটবল ধামাকা Nabakola Chandrakona route কিন্তু এই মুহূর্তে প্রথম শট কিন্তু গোল কি আসবে না সেভ, আপনারা কমেন্ট করুন কিন্তু এই মুহূর্তে।
Disha and Lisa Jhargram.
শট খুব সুন্দর গোল করে নিল কিন্তু
ওয়ান ওয়ান শটের প্রথম শট গোল রায়পুর এফসি।
এই মুহূর্তে শুট করছে কিন্তু কেডিপিএস প্রথমার্ধে প্রথম শুট করছে কিন্তু কেডিপিএস বিষ্ণুপুর এই মুহূর্তে।
রোড চন্দ্রকোনার নবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তিন দিনের ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা চার লক্ষ টাকার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
শুট কিন্তু প্রথম শট এই মুহূর্তে কেডিপিএস।
দ্বিতীয় শট হাইয়া, ও
হ্যাঁ, এবং কিন্তু মিস।
একাদশের বুলেট দ্বিতীয় শট, জার্সি নাম্বার পাঁচ। দেখা যাক আক্রমণে দ্বিতীয় শট দল সিলেক্ট করেছে তাকে।
দেখলাম দেখলাম তাও দেখতেই পেলেন তারপরে না না করে
প্রাণবন্ত ফুটবল এত গরমের মধ্যেও
এই মুহূর্তে কিন্তু
দিশা এবং দিশা এন্ড লিসা টিমের টিম লিস্ট।
রায়পুর এফসি এই মুহূর্তে দ্বিতীয় শট পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার নামটা বুলেট সম্ভবত।
দ্বিতীয় শট টাইব্রেকার, দ্বিতীয় রাউন্ডের টাইব্রেকার শুট আউট, চার লক্ষ টাকার ফুটবল ধামাকার কোয়ার্টার সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করতে পারবে।
আর অপরদিকে কেডিপিএস বিষ্ণুপুরের গোলকিপার দাঁড়িয়ে রয়েছে কিন্তু একটা সেভ করে নিয়েছে।
ওয়াও,
হ্যাঁ, এবারও কিন্তু জোরালো শট এবং গোলরক্ষকের ডান দিক ঘেঁষে মেরেছে, কোনো রকম সুযোগ ছিল না, সজোরে আঘাত এবং বলটি সরাসরি গোলের মধ্যে।
করবেন যাতে খেলাটি দেখতে পান।
এখন অব্দি খানিকটা আগে চলেছে কেডিপিএস বিষ্ণুপুর দল,
ছাতা আনি না আজকে।
খানিকটা আগে চলেছে
আরে ওই জন্য।
এই মুহূর্তে কিন্তু ফরেনার প্লেয়ার শুট করছে কিন্তু এই মুহূর্তে
মাফ করবেন রায়পুর এফসি দল।
বাইরে মেরেছে কিন্তু নাচো, যার জন্য কিন্তু টিমটি সমতা এসেছিল। আর এই মুহূর্তে কিন্তু শুট করছে কিন্তু
মরিস
মরিস, সম্ভবত প্লেয়ারটির নাম মরিস কেডিপিএস।
প্লেয়ার এই মুহূর্তে কি করবে? দ্বিতীয় শট গোল করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। সেভ হয়ে গেল।
হ্যাঁ, এবারও কিন্তু দুরন্ত সেভ, দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছে ইতিমধ্যেই রায়পুর এফসি দল।
এবং সেই সঙ্গে গোলির প্রশংসা যতটা করা যায় ততটাই যেন কম। উড়ন্ত বাজ পাখির মতো বাম দিকে ঝাঁপিয়ে পড়ে বলটিকে রক্ষা করে দিয়েছে। অর্থাৎ দলের হয়ে যে কোনো পরিস্থিতির সম্মুখীন করতে কিন্তু বদ্ধপরিকর এখন অব্দি রায়পুর এফসি দল। অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কঠোর পরিশ্রম করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এগিয়ে যাবে, দেখা যাক,
Three three shot
এফসি গোল করতে হবে কিন্তু।
যদিও এগিয়ে আছে, এগিয়ে আছে।
Raipur F C.
এই মুহূর্তে তিন নম্বর গোল হলে কিন্তু অনেকটা এগিয়ে যাবে।
তৃতীয় বল
শুট করছে কিন্তু এই মুহূর্তে।
খুব সুন্দর গোল, গোল।
এবারও কিন্তু দুরন্ত শট এবং গোলরক্ষকের ডান দিক ঘেঁষে থ্রি থ্রি শটের তৃতীয় শট ইতিমধ্যেই কেডিপিএস ইতিমধ্যেই তারা কিন্তু পিছিয়ে রয়েছে।
এবারে কিন্তু গোল করতে হবে কিন্তু।
অর্থাৎ খেলার ফলাফল কি আসবে সময়ের সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার হয়ে যাবে।
গোল দিতেই হবে, কেননা এই কেবিপিএস এর দুটি শট সেভ হয়ে গেছে।
কেডিপিএস বিষ্ণুপুর শুট করছে কিন্তু এই মুহূর্তে।
তবে কি খাতা খুলবে?
এখানে কিন্তু সাত নম্বর জাসারির মাথায় গোলপাক্কা ছিল, গোল হবে না সেভ।
এখনো পর্যন্ত খাতা খোলেনি। এ বলে যদি গোল পায় সেক্ষেত্রে খাতা খুলবে।
গোল যদি দিতে হয় তাহলে কিন্তু তার
এই চার নম্বর ম্যাচ কিন্তু এসবি ইলেভেনের।
একশো পার্সেন্ট দিতে হবে। এটা সাত নম্বর, সাত নম্বর খেলোয়াড় ভালোভাবে জানে।
দেখা যাক কিন্তু কেডিপিএস দুটো কিন্তু দুটোই সেভ হয়েছে কিন্তু। তিন নম্বর শট কিন্তু এই মুহূর্তে।
এই মুহূর্তে কেবিপিএস শট বাইরে।
সঙ্গে সঙ্গে ফলাফল নিরূপণ এবং জয়ী হয়ে চ্যাম্পিয়নের পথ ধরেছে কিন্তু রায়পুর এফসি দল। বিপরীত দলকে তিন শূন্য বলে।